হ্যালো সবাইকে, আজকে প্রচুর পরিমাণে বিজিটে গেছে আর আজকে হচ্ছে স্পেশাল কিছু করার ইচ্ছা আছে, বাট কি কি করলাম A to Z আজকের ভিডিওতে থাকবে, প্লাস কিছু টিপসও কিন্তু থাকবে। মোটামুটি এটা ছিল হচ্ছে আমার ঈদের আগের ভিডিও। তো ঈদের আগে তো অবশ্যই শপিং করতে হবে ঈদের জন্য। তো শপিংয়ে চলে গিয়েছিলাম আমি, আম্মু প্লাস হচ্ছে আমার ছোটো বোন, তিনজনে মিলে শপিং করে ঈদের A to Z মোটামুটিভাবে আর কি শপিং করেছি। আর প্রচুর পরিমাণে গরম ছিল, এই গরমে অবশ্যই আপনারা বেশি করে পানি খাবেন, আর যদি পারেন অবশ্যই লেবুর শরবতও খাওয়ার ট্রাই করবেন, প্লাস হচ্ছে স্লাইম। তো শপিং করে প্রচুর পরিমাণে টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে রান্নাঘর থেকে হচ্ছে আমরা রান্নাঘর রেস্টুরেন্ট থেকে হচ্ছে grill, butter chicken, butter grill যাই হোক এইগুলো আর কি অর্ডার দেওয়া হয়েছিল, তন্দুরি চিকেন আর কি যেটাকে বলে, আর এটা হচ্ছে হাঁড়ি চিকেন আর কি, বাট এটা খুবই মজাদার ছিল। তো বাসায় আসছি, বাসায় এসে এই যে আম্মু মাংস কষাচ্ছে, বাট আমি তো মাংস কষানো থেকেই মাংস খাওয়া শুরু করি। আম্মু যখনই রান্নাঘরে মাংস কষানোটা ডান হয়ে যায় তখনই হচ্ছে আমি নিয়ে অলরেডি বাটিতে নিয়ে তুলে খাওয়া শুরু করি। তখন থেকে হচ্ছে আমার মাংস খাওয়া শুরু হয়। এই যে হচ্ছে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে এই যে আমি মুরগির গিলা পছন্দ করি, গিলা নিয়ে মাংস খাওয়া শুরু করে দিয়েছি। এটা হচ্ছে শক্ত মুরগি আর কি যেটাকে বলে কক মুরগি। তো যেহেতু আজকে বুবুর বার্থডে, আমার প্ল্যানিং ছিল বুবুর জন্য কিছু করার, বাট আমরা 9:30টায় শপিং করে এসেছি। সেই সকালে মানে 11টার দিকে বের হয়েছি, 9:30টায় এসেছি। প্রচুর পরিমাণে টায়ার্ড ছিলাম। তারপর ভাবলাম যে না, আজকে বুবুকে সারপ্রাইজ দেওয়া লাগবে, ওর জন্য হচ্ছে চাইনিজ কিছু আইটেম করতে চেয়েছিলাম। এখানে চিকেন ফ্রাই করেছি, আর এখানে এগ চিকেন রাইস আর কি যেটাকে বলে। আর এই কেকটা স্পেশালভাবেই হচ্ছে বাসায় তৈরি করা, আর বুবু সব থেকে পছন্দ করে কিন্তু বাসায় তৈরি করা জিনিসই। তো বুবু বলতেছি হচ্ছে আমার বড় বোনকে, তো এখানে হ্যাপি বার্থডে মিতু লেখা। তো যাই হোক, এখানে চকলেট দিয়ে সুন্দর করে টেবিল সাজিয়ে দেন ওকে সারপ্রাইজ দিলাম। বাট সত্যি কথা বলতে এই জিনিসটা করতে অনেকই কষ্ট হয়েছে, সারাদিন শপিং করে তারপর এসে হালকা রান্না বান্নাটাও কিন্তু অনেক কষ্টকর ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, এখানে এই কেকটা হচ্ছে ওর জন্য ছিল। তারপর হচ্ছে ওকে ডাকলাম, ও অফিস থেকে আসছে, অফিস থেকে এসেই হচ্ছে ও ওর রুমে ছিল। তারপর হচ্ছে সারপ্রাইজটা দিলাম, খুবই খুশি হয়েছে। এখানে হচ্ছে আমরা সবাই কেক কাটতেছিলাম আর অনেক বেশি মজা করতেছিলাম। আর আরেকটা কথা, যেহেতু প্রচুর পরিমাণেই গরম ছিল, কেকটা হুইপ ক্রিমের তৈরি, তাই একটু গলা গলা আর কি ভাবছিল, বাট ফ্রিজে বেশিক্ষণ রাখলে অ্যাডজাস্ট হয়ে যেত। তারপর হচ্ছে এই যে কি কি শপিং করলাম, মোটামুটি একটা শর্ট ভিডিও দিলাম, প্রচুর পরিমাণে শপিং করেছি। শপিং করার ভিডিওটা নেক্সট ব্লগে দেওয়ার চেষ্টা করব। বাট আজকের সারপ্রাইজটা কেমন লেগেছে, আপনারাও কি এরকম সারপ্রাইজ দেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।